আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জুমার দিনের কিছু করণীয়র মধ্যে একটা করণীয় হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব জুমার দিনে মসজিদে যাওয়া, সকাল সকাল গোসল করা, রেডি হয়ে সুন্দর কাপড় পরিধান করে। সূরা আরাফে আছে যে তোমরা প্রত্যেক সালাতে সুন্দর কাপড় পরিধান করো, সুগন্ধি ব্যবহার করে যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে প্রবেশ করা। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে পরিস্থিতির উপরে একটা আলোচনা করি আপনাদের সাথে। অনেকের বাড়ির পাশে মসজিদ, ঘরের কাছেই মসজিদ, এলাকায় মসজিদ, কিন্তু ওনাদের মসজিদে যাতায়াতের সময়টা হচ্ছে একেবারে শেষে। তার ঘরের মসজিদের যে ভিতর আছে, ভিতরে যাওয়ার বসার বা সামনের লাইনে যাওয়ার বসার বা আগের গেলে পরে যে আগের কত যে সোয়াব আছে ধাপে ধাপে ধাপে, এগুলা থেকে তার কোনো পরোয়া নাই। সে কোনো রকম ভাবে নামাজ শুরু হয়েছে, বাহিরে বারান্দাতে যায় নামাজ বিছাইয়া অথবা যাইয়া আরেকজনের সাথে ধাক্কা ধাক্কি করে ঠেলা ধাক্কা দিয়া ব্যাস দুই রাকাত সালাত আদায় করে কোনো রকম ভাবে চলে আসা। তো এগুলো হচ্ছে হেদায়েতের লক্ষণ না, এগুলো হচ্ছে আপনি শুধু ফর্মালিটি মেনটেন করলেন এবাদতের, মানে হাজিরা দিলেন আর কি, কিন্তু আপনার এখলাসের সাথে ইবাদত হইল না, যেহেতু আপনি বিভিন্ন থেকে বঞ্চিত আপনার প্রিপারেশনের অবহেলার কারণে। আর অনেকে আছে আমরা মনে করেন প্রায় 15-20 মাইল জায়গা দূর গিয়ে সালাতে অংশগ্রহণ করি মসজিদের প্রথম কাতারে ধরার জন্যে, মানে এত দূর থেকে গিয়েও 15-20 মাইল জায়গা অতিক্রম করে গিয়েও প্রথম কাতারে বসার জন্য চেষ্টা করি। সবগুলি আপনার আমল নামায় যোগ হবে যদি আপনার ইমানে বা ইবাদতে বা আমলে শিরিক না থাকে, বা তাহলে সব ফজিলত আপনি পাবেন। তো আমরা বলবো যে জুমার দিনে যারা গাফলতি করে একেবারে শেষ পর্যায়ে গিয়ে কোনো রকম ভাবে দুই রাকাত সালাত আদায় করে চলে আসতেছেন, এটা থেকে বেরিয়ে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।